গুড মর্নিং সবাইকে। তো ঘুম দিয়ে উঠে পড়েছি, তাতান তোজো এখনো ঘুমাচ্ছে। আর এই দেখো, কালকে ওই বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে যা যা জিনিস ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। এই যে দুটো ব্যাগে জামা কাপড়, এই ব্যাগটাতে তাতান তোজোর জামা কাপড় থাকতো ওই বাড়িতে। আর পুরো মানে যে একটা এরকম শোকেজ আলমারি ছিল, সেটাতে আমার আর তোমাদের দাদা ভাইয়ের জিনিস থাকতো। এই যে পুরো এই এক ব্যাগ আছে, এখানটাও কালকে পুরো ভরে গেছিল, এখানটাতে না পুরো ভরে গেছিল, ওদের খেলনাগুলো মানে ছড়ানো ছিল সব কিছু। তো এখন গুছানো হচ্ছে, তাতান তোজোর যত জামা কাপড় সব এই যে রাখা হচ্ছে। ওটা তো আছে, এটা মানে এই শোকেসটা হলো গিয়ে আমার তাতান আর তোজোর জন্য, ওরা যখন হয়েছিল তখন ওদের জন্য কিনেছিলাম, কারণ আমাদের আগের দুটো আলমারিতে এই পুরো জামা কাপড় ভরা, আমাদের জামা কাপড় একদম ভরে লোড হয়ে আছে, তার জন্য। তো এই যে আগের যে ছোটো ছোটো জামা কাপড় সেগুলো বার করে ফেলছি। আর এটাতেও না জায়গা আছে, এটা এর ভিতরে আবার আমার কিছু জিনিস আছে, সব বার করে ফেলবো। এখন টুকটুক করে একটু একটু করে গুছিয়ে ফেলছি, কারণ বাড়ি চলে এসেছি, এখন একটু সময় নিয়ে করতে পারবো।